আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে স্যাম্পল ডিজাইনের মাঝে একটি খাটের চেয়ার নিয়ে শেয়ার করব। এই খাটের চেয়ারটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে, মোটামুটি ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু একদম স্যাম্পলভাবে তৈরি করা হয়েছে সাদা সিধার মাঝে, মানে সংক্ষেপে খুব তাড়াতাড়ি বানানো যায়। এই চেয়ারটি বানানো হয়েছে, মানে তারকাটা দিয়ে আটকানো হয়েছে সব কিছু, মানে কম টাকার মাঝে কম সময়ের মাঝে এই চেয়ারটি বানানো যায়। শুধু মাপ মাপ অনুযায়ী কেটে কেটে তারকাটা মেরে চেয়ারটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে। স্যাম্পল ডিজাইনের মাঝে এই এই চেয়ারগুলো কম টাকার মাঝে এই চেয়ারগুলো বেশি অংশ ব্যবহার করে থাকে, যেরকম স্টুডেন্টরা স্যাম্পল ডিজাইনের মাঝে একটি পড়ার টেবিল এবং একটি খাটের স্যাম্পল ডিজাইনের একটি চেয়ার নিয়ে পড়ার জন্য কম টাকার মাঝে ব্যবহার করে সেরকম একটি চেয়ার। এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।